জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব সীমান্তের নাগরিক হত্যার দায়ে ভারতকে চড়া মূল্য দিতে হবে বলেছেন রাশেদ প্রধান। এদিকে লক্ষ্মীপুরে দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত আট। এরপর জানিয়ে দিব জাল ভোট দেওয়ার অভিযোগে তিন নির্বাচনী কর্মকর্তা আটক। এবং সর্বশেষ জানিয়ে দিব বৃষ্টি থাকবে আরও কয়েকদিন, কমবে তাপমাত্রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। উপজেলা নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত বলেছেন রিজভী। উপজেলা নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত, এখন শুধু ঘোষণা করা বাকি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর এখন আবার আওয়ামী সাদা পোশাকধারী বাহিনী নতুন রূপে আত্মপ্রকাশ করেছে। ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের ওপর দমনপীড়ন চালাচ্ছে। নতুন করে গুম ও বিরোধী দলের ওপর আক্রমণ প্রতিদিনের সংবাদে পরিণত হয়েছে। দেশের বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের মনোযোগ ভিন্ন খাতে সরিয়ে দিতে সরকার অশান্তি জিয়ে রাখার কৌশল গ্রহণ করেছে বলে উল্লেখ করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, ক্ষমতাসীনরা নিজের আর পরিবারের আর্থিক অবস্থা গুছিয়ে নেওয়ার ধান্দায় রয়েছে। এতে করে সারা দেশ আজ বিপর্যস্ত। ঢাকাতেই বেড়েছে আওয়ামী হিংস্রতার মাত্রা। রিজভী অভিযোগ করে বলেন, নিজ কক্ষে তিন ঘন্টা আটকে রেখে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের দুই নেতা নাফিউল ইসলাম জীবন এবং তার বন্ধু ইউনুস খানকে মারধর ও নির্যাতন করা হয়েছে। পিস্তল দেখিয়ে পায়ে গুলি করার হুমকি দেওয়া হয়। ছাত্রলীগকে সন্ত্রাসী বাহিনীতে পরিণত করা হয়েছে দাবি করে রিজভী বলেন, ক্যাম্পাসে ক্যাম্পাসে এরা হায়েনার মতো ঝাঁপিয়ে পড়ছে ছাত্রদের ওপর, হামলা চালাচ্ছে সাধারণ মানুষের ওপর, জীবন জীবিকা সব কেড়ে নিঃস্ব, রিক্ত ও বিপর্যস্ত করছে। ছাত্রলীগ, যুবলীগ দেশের সবচেয়ে খতরনাক বিপদ হিসেবে আবির্ভূত হয়েছে। উপজেলা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, প্রধানমন্ত্রীর আশীর্বাদে ভোটারবিহীন নির্বাচনে কেউ চেয়ারম্যান হলে হাতিশালে হাতি ও ঘোড়াশালে ঘোড়ার অভাব হয় না। আওয়ামী সরকারে মন্ত্রী, এমপি ও নেতাদের স্বজন ছাড়া অন্য কেউ নির্বাচিত হতে পারে না। ভোটের প্রয়োজন হয় না, ফলাফল নির্ধারিত থাকে, সেটি ঘোষিত হয়। সীমান্তের নাগরিক হত্যার দায়ে ভারতকে চড়া মূল্য দিতে হবে বলেছেন রাশেদ প্রধান। রক্তে রঞ্জিত পঞ্চগড় সীমান্ত ভারতীয় বিএসএফ এর গুলিতে বাংলাদেশের নাগরিক হত্যার দায়ে ভারতকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। তিনি বুধবার আট মে পঞ্চগড় তেঁতুলিয়া সীমান্তে দুই বাংলাদেশের নাগরিককে বিএসএফ কর্তৃক গুলি করে হত্যার প্রতিবাদে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন। রাশেদ প্রধান ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে পঞ্চগড় তেঁতুলিয়া সীমান্তে দুই বাংলাদেশি হত্যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, ভারতীয় নগ্ন পরিকল্পনার অংশ হিসেবে প্রতিনিয়ত বাংলাদেশের মানুষকে সীমান্তে জীবন দিতে হচ্ছে। দুই হাজার এগারো সালে সীমান্তে আমার বোন ফেলানিকে হত্যা করে ভারতীয় আগ্রাসনবাদ স্পষ্ট জানান দিয়েছে তারা বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য বানিয়ে রেখেছে। আর সেই ভারতের সকল হত্যার কাজে সহায়তা করে যাচ্ছে ভারতীয় কৃতদাস নামক শেখ হাসিনা পুতুল সরকার। তিনি বলেন, কথাবার্তা পরিষ্কার, সীমান্ত হত্যা বন্ধ এবং সীমান্তে সকল হত্যাকাণ্ডের জন্য ভারতীয় হাইকমিশনারকে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় ভারতের বিরুদ্ধে শুধু পণ্য বয়কট আন্দোলনই নয়, প্রয়োজনে ভারতীয় হাইকমিশন প্রত্যাহারের আন্দোলনও শুরু হবে। তিনি আরও বলেন, ভারতকে মনে রাখতে হবে বাঙালি জাতির লাখো শহীদদের রক্তে অর্জিত বাংলাদেশ। প্রয়োজন হলে ভারতের সরকারের বিরুদ্ধে আরেকটি সংগ্রাম করব, তবুও দিল্লির তাবেদারি মেনে নেব না। লক্ষ্মীপুরে দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত আট। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চারগাজী ইউনিয়নের মধ্যে চর আফজাল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার আট মে বিকেলে নির্বাচন চলাকালীন সময়ে দোয়াত কলম ও কাপপিরিচ প্রতীকের প্রার্থীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত আটজন আহত হয়েছে বলে জানা যায়। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, দোয়াত কলম প্রতীকের শতাধিক কর্মী হঠাৎ করে ইটপাটকেল নিক্ষেপ করতে করতে পশ্চিম দিক থেকে স্থানীয় হাজিরহাট বাজারের দিকে যায়। আক্রমণের শিকার হয়ে কাপপিরিচ প্রতীকের কর্মীরা বিভিন্ন দিকে ছুটতে থাকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কেন্দ্রের ভেতর পুলিশ আনসার থাকলেও কেন্দ্রের বাইরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য না থাকার সুযোগ নেয় দুষ্কৃতকারীরা। তবে খবর পেয়ে কিছু সময় পর তারা ঘটনাস্থলে ছুটে আসলে উভয় পক্ষের সংঘর্ষকারীরা গা ঢাকা দেয়। মধ্যচর আফজাল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিসাইডিং অফিসার মোহাম্মদ সাইদুর রহমান বলেন, কেন্দ্রের বাইরে দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এতে দুইজন গুরুতর আহত হওয়ার খবর পেয়েছি। বর্তমানে কেন্দ্রের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। জাল ভোট দেওয়ার অভিযোগে তিন নির্বাচনী কর্মকর্তা আটক। চট্টগ্রামে মিরসরাইয়ে জাল ভোট দেওয়ার অভিযোগে সহকারী প্রিসাইডিং অফিসার সহ তিনজনকে আটক করা হয়েছে। বুধবার আট মে উপজেলার উত্তর আমবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে তাদের আটক করেন দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেট। আটককৃতরা হলেন সহকারী presiding officer Muktirani Howlader, polling officer Munni Barua ও সমীর চন্দ্র দাস। খৈয়াছড়া ইউনিয়নে নির্বাচনী দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেট নিখাত আরা আটকের সত্যতা নিশ্চিত করে বলেন, এ বিষয়ে ইউএনওর সঙ্গে যোগাযোগ করেন, আমি বেশি কিছু বলতে পারব না। এ প্রসঙ্গে জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন বলেন, ভোট গ্রহণের শেষ মুহূর্ত এখন, একটু ঝামেলায় আছি, পরে বিস্তারিত জানাবো। চট্টগ্রাম জেলা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ইউনুস আলী আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, আটক করার ঘটনাটি শুনেছি, তবে বিস্তারিত এই মুহূর্তে বলতে পারছি না। এর আগে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার নির্বাচন চলাকালীন প্রিসাইডিং অফিসারের কাছ থেকে সিল দেওয়া অবস্থায় তিনটি ব্যালট পেপার উদ্ধার করা হয়। এছাড়া লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চর জাঙ্গালিয়া হাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোটে সহায়তা করার অভিযোগে সহকারী প্রিসাইডিং কর্মকর্তাকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। বৃষ্টি থাকবে আরও কয়েকদিন, কমবে তাপমাত্রা। সারা দেশে আজ বুধবার আট মে থেকে শুক্রবার পর্যন্ত তিন দিন বৃষ্টি হতে পারে। রাজশাহী, নোয়াখালী, রাঙামাটি, পটুয়াখালী, ভোলা, বরিশাল, সন্দ্বীপ, লক্ষ্মীপুর, গাইবান্ধা সহ অনেক জায়গায় সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এছাড়াও আগামী পাঁচ দিনও বৃষ্টির প্রবণতা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই বৃষ্টির ফলে কমতে পারে তাপপ্রবাহ, কমে আসবে দিনের তাপমাত্রাও। মঙ্গলবার পটুয়াখালীর খেপুপাড়ায় উনত্রিশ মিলিমিটার বৃষ্টির পরও সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রামের হাতিয়ায় একত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এদিন সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস। আর রাজশাহীতে সর্বোচ্চ একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ বুধবার রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল বৃহস্পতিবার রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।